নির্বাচনী জনসংযোগে বের হয়ে গুলিবিদ্ধ হয়েছেন ইনকালাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। শুক্রবার দুপুরে পল্টনের বিজয়নগর এলাকায় এই চাঞ্চল্যকর হামলার ঘটনা ঘটে, যা নতুন করে নিরাপত্তা ও নির্বাচনী সহিংসতা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রত্যক্ষদর্শী ও সহকর্মীদের ভাষ্য অনুযায়ী, জুমার নামাজের পর নিজের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বিভিন্ন মসজিদে যাওয়ার কথা ছিল হাদির। দুপুরে বিজয়নগরের কালভার্ট রোড দিয়ে রিকশায় করে যাওয়ার সময় হেলমেট পরা দুইজন ব্যক্তি একটি মোটরসাইকেলে এসে খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। মুহূর্তেই রাস্তায় রক্তাক্ত হয়ে পড়েন তিনি। তাকে দ্রুত ঢাকা_মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে দায়িত্বরত চিকিৎসকরা জানান, হাদির মাথার এক পাশ দিয়ে গুলি প্রবেশ করে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। মাথার সিটি স্ক্যান করার পর গুলির একটি অংশ বা পিলেট শনাক্ত করা হয়, যা জরুরি অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা হয়েছে। চিকিৎসকদের মতে, গুরুতর মস্তিষ্কে আঘাত ও বিপজ্জনক মাত্রায় ব্রেন প্রেশার বেড়ে যাওয়ায় হাদির মাথার খুলির একটি বড় অংশ খুলে রাখতে হয়েছে। এতে মস্তিষ্কে চাপ কমানো সম্ভব হলেও পরিস্থিতি এখনও অত্যন্ত সংকটজনক। ডাক্তার আবু জাফর আরও বলেন, বুলেট ইনজুরির ক্ষেত্রে যেদিক দিয়ে গুলি ঢোকে সেখানে ক্ষত তুলনামূলক ছোট হয়, কিন্তু যেদিক দিয়ে বেরোয় সেখানে বড় ক্ষতি হয়। হাদির ক্ষেত্রেও তাই হয়েছে। ব্রেন ইনজুরিতে মস্তিষ্ক ফুলে যায়, প্রেশার বেড়ে যায়, যা প্রাণঘাতী হতে পারে। সেই ঝুঁকি কমাতেই নিউরোসার্জনরা মাথার খুলির একটি বড় অংশ খুলে রেখেছেন। তিনি জানান, নাক ও গলা দিয়ে যে রক্তক্ষরণ হচ্ছিল তা সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা নিয়ন্ত্রণে এনেছেন। এই হামলার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। নির্বাচনের আগে এমন প্রকাশ্য হামলা রাজধানীর নিরাপত্তা পরিস্থিতি ও প্রার্থীদের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। শরীফ ওসমান হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক। দেশবাসী তাকিয়ে আছে তিনি এই সংকট কাটিয়ে ফিরতে পারবেন কিনা।